দর্শক, আজকে আমি নিজের হাতে লাগানো কাঁঠাল গাছের একটা কাঁঠাল কাটবো। তো আসলে নিজে হাতে লাগানো গাছের ফল, হ্যাঁ, সে ফলের মজাই আলাদা, স্বাদই আলাদা। তো কাঁঠাল কাটবো আমি। সে কাঁঠাল অনেক কাঁঠাল ধরেছে, এছাড়াও আমাদের অন্য অন্য ইয়ে আছে। তো আমরা মূলত আজকে কাঁঠাল কাটবো। হ্যাঁ, এটা আসলে ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, অবশ্যই যে সামনে একটা এটাও কাঁঠাল গাছ। হ্যাঁ, তো এটা আমরা ওই সামনের দিকে আছে। হ্যাঁ, আসলে আমরা একটু দেখি। হ্যাঁ, তো এটাও একটা কাঁঠাল গাছ। তো এটা না, হ্যাঁ, আমি এই যে ডান সাইডে কাঁঠাল গাছ। অবশ্য আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে এই বাগানটা এই আমার বাড়ির কিন্তু একদম পাশেই, হ্যাঁ, বাড়ির নিকটেই এই বাগান। হ্যাঁ, অন্য অন্য গাছও আছে। তো কাঁঠাল আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে কাঁচা কাঁঠাল আমার খুবই প্রিয়। মানে কাঁচা কাঁঠাল বলতে কাঁঠালের ভিতরের অংশ এটা আপনারা ভাজি, হ্যাঁ, এটা ভাজি খাওয়া যাবে এবং মাংসের সাথে, বিশেষ করে গরুর মাংসের সাথে এই কাঁঠাল এতই টেস্ট লাগে, মানে সেটা বলে শেষ করা যাবে না। তো যাই হোক, আজকে আমার ওয়াইফ একটা কাঁঠাল কাটতে বললো, তো এই জন্য আমি কাঁঠালটা কাটবো। এই কাঁচিটা দাও, কাঁচিটা দাও, কাঁচিটা দাও। হ্যাঁ, আচ্ছা, কাঁঠালটা কাটবো। আর সবচেয়ে মজার বিষয় দেখেন, এই গাছে গাছে কাঁঠাল আর কাঁঠাল, এবং কাঁঠাল আমি একটা গুনেছি একশোর মতো কাঁঠাল আছে। এই কাঁঠাল এখন আমি কাটবো, আপনারা দেখেন। কাঁঠাল যে কোনো একটা তরকারি খাওয়ার জন্যে, হ্যাঁ, এটা যে কোনো একটা কাঁঠাল আমি কাটবো। তো এই সাইডে এই নিচের কাঁঠালটাই আমি কাটবো। তো কাঁঠালটা আমি এখন কাটবো। কাঁঠালটা আসলে একটু কষ আছে এই মুহূর্তে। কাঁঠালটা ইয়ে হলে হয়তো গায়ে কষ্ট হতে পারে। হ্যাঁ, কাঁঠালটা কাটলাম। এখন এই যে কাঁঠাল আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কাঁঠালটা আমি নিয়ে যাব, নিয়ে যা আমার বাসার গেটে আমি রাখবো কাঁঠাল। তো আবারও বলছি, এই কাঁঠাল, কাঁচা কাঁঠালের ভিতরের অংশ ভাজি, হ্যাঁ, বিশেষ করে মাংসের সাথে আর সবচেয়ে গরুর মাংসের সাথে এই কাঁঠাল আপনি রান্না করে খাবেন, দেখবেন কত টেস্ট। আমার খুব প্রিয় এই কাঁঠালটা, খুবই প্রিয় আমার। আর এই কাঁঠাল তো পাকা কাঁঠালও খাওয়া যায়, কিন্তু পাকার চেয়ে আমার এই কাঁচা কাঁঠালটা বেশি প্রিয়। এই জন্য আমি কাঁচা কাঁঠাল আজকে এই গাছ থেকে, হ্যাঁ দেখেন, আবার দেখেন কত কাঁঠাল, আমার নিজের হাতে লাগানো, নিজের হাতে লাগানো কাঁঠাল গাছ, সেই গাছ থেকে কাঁঠাল কাটলাম। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা লাইক কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো দর্শক, আবার হয়তো কোথাও আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।